আমার পথে ভোট দেব আর সবাই আমাকে বলছে যে কেন্দ্রীয় পুলিশ থাকবে তো পঞ্চায়েতের মতো ঠকাবে না তো পঞ্চায়েতে যাবে আটশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর কোর্ট পাঠিয়েছিল একটাও বুঝে দেয়নি চটি করা পুলিশরা ক্যাডারদের দিয়ে লুট করে করে ভোট করেছে তেইশের পঞ্চায়েত আমি আপনাদের কথা দিচ্ছি বিরোধী দল নেতাকে ভরসা করেন তো অসা করতে যা বলি তাই করি তো আর কেউ না বুঝুক সাধারণ বুঝতে পারে 31 বসি রাতে বলেছিলাম 1000 নাম্বার ডিম গুলো গোনা হচ্ছে पहला তারিখ বললো এই কাফিরটাকে আমাকে চাল আর চাল ছাড়িয়ে প্যাকেট করে কাথি পাঠিয়ে আমি কতদিন আগে ওর বাড়ির সামনে সরবেড়িয়াতে দোকান থেকে মিষ্টি কিনেছি নিজে খেয়েছি পাবলিক কে খাইয়ে আমাকে প্যাকেট করতে পারেনি শাহজাহান এখন সগুষ্টি প্যাকেট হয়ে ভিতরে ঢুকে সগুষ্টি এখানকার পরেশ রাম দাস রেলে হকারি করতে পাই না পনেরো টাকার রিচার্জ করতে পাই না হকারিটা খারাপ কিছু না বদলটা দেখুন বদল সাধারণ মানুষের হয়নি এ কয়েকদিন আগে বলেছিল যে সুমেন্দু অধিকারী ক্যানিং এর মাটিতে পা দিলে বাস স্ট্যান্ডে দড়ি নিয়ে আটকাবে আমি যাওয়ার সময় যাওয়ার সময় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে চা খেয়ে যাবো ক্ষমতা থাকলে পরেশ বেটা দড়ি কোন দেশের দড়ি আছে

রাজা গাজী ভাষন্তি হোসেন শেখ বড় মস্তান বড় মস্তান জেলিয়া খলিয়ো পারে শাহজান ওকে কোনে জমি দখল করেছে সব দলিল আমার কাছে আছে শাহজানের বাবার নামে যে ট্রাস্ট সেই ট্রাস্টের জমি সব হোসেন শেখের নামে করেছে শাহজানের কাছে হোসেন শেখও যুক্ত হোসেন শেখ একটু ধীরে চলো একটু ধীরে চলো এখনো সূর্য ডুবেনি আস্তে আস্তে চলতে হবে এইসব মস্তানি আমরা অনেক দেখেছি এই জিনিস ভবিষ্যতে করতে দেব না আপনারা ভরসা রাখেন তো ভরসা রাখেন তো একুশ সালে ভোটের পরে কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসেছিল কোর্টের নির্দেশে উনিশটা গুন্ডার নাম বলে গেছে তার মধ্যে তিনটে গুন্ডা জেলে আছে কৃষ্ট মন্ডল শাহজাহান শেখ জ্যোতিপ্রিয় মল্লিক নাম তার বালু আপনাদের সব চাল আর গম তিন খেয়ে ফেলেছেন আর ওপারে সাতক্ষীরা বাংলাদেশে সব সাতক্ষীরাতে পাচার করেছে শাহজাহান তিনটে জেলে গেছে এখনো ষোলোটা বাইরে আছে

কংসার উনপঞ্চাশটা দলিল তো আমি দেখতে পেয়েছি ওর মা মৌরিবালা মন্ডল প্রধান পঁচাত্তর কোটি টাকা মান রেগায় ঝেড়েছে তো আমি বের করেছি আরে আপনাদের বিরোধী দলনেতাকে যে কাজের জন্য পাঠিয়েছেন আপনারা ওই কাজটা আমি প্রতিদিন করি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন করি সিপিএম এর বিরোধী দল ছিল ওটা সেটিং আমার ভোট কাটার জন্য লড়ছে এখানে কি কোথায় আছে

তারা বিরাট হলু বিরাট হলু বেড়ালের সঙ্গে ছজন করে কেন্দ্রীয় পুলিশ প্রতি সামনে বেরোতে পারবেন বেরোবেন আর যে বেরোতে পারবেন না সামনে ওদেরকে চোখ মারবেন ভিতরে গিয়ে আমরা বুঝে নেব ইঞ্চিতে ইঞ্চিতে প্রচার শেষ গোটা রাজ্য এবং দেশের নেতারা ঝাঁপিয়ে পড়বে দক্ষিণ চব্বিশ পরগনায় গণতন্ত্র রক্ষা করার লড়াইতে এবারে গণতন্ত্র রক্ষা লড়াই গুন্দারা থাকবে বাপিয়ারা থাকবে সব ফিশারি ডাকাতি করেছে সব মাটি কেটে ফাঁক করে দিচ্ছে আপনাদের সব সর্বনাশ করছে এরা সমস্ত ইরিগেশনের জায়গায় কালি ভাটা ইট ভাটা সব বেঁধে সুন্দরবনের মেন গ্রোভ কেটে সাফ করে দিয়েছে এই গুন্দারা ফাতা পায়জামা গিটিস লাগানো সাইকেল পুরা বিড়ি যাদের সম্বল ছিল পাঁচশো কোটি হাজার কোটি আটশো কোটির মালিক একশো বিঘা দুশো বিঘা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা ফিসারির মালিক এই রাজত্ব শেষ করতে হবে লুম্পেন ভাইপো আর তার সাকরেটদেরকে একেবারে জোট বেঁধে আমাদের এই গণতন্ত্র রক্ষা করার জিততে হবে পঞ্চায়েত ভোটের পরে বোটের হস্তক্ষেপে দুই মাস প্যারামিলিটারি ছিল খুব বেশি অশান্তি করতে পারেনি তো ভর্তিতে যাই কতজন ভর্তিতে পারে কি হাত তুলতে পারেন কতজন ভর্তিতে পারেননি বদলা হবে এবারে বদলা হবে তো বদলা হবে ভর্তিতে যাই মমতা বদলা হবে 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 এবারেও আমরা প্রস্তুতি নিচ্ছে প্রয়োজন হলে আইনের আদালতেও যাব ভোটের পরে তিন মাস কেন্দ্রীয় বাহিনীকে পশ্চিমবঙ্গে রাখতে হবে তিন মাস রাখতে হবে আর আমি আপনাদের কথা দিচ্ছি এই সরকারটা বেশি দিন থাকবে না এই সরকারটা বেশি দিন থাকবে না আপনারা শুধু লোকসভা ভোটটা সুন্দর করে ভাবে করুন ভোটের পরিবেশ ভূত রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশন যাতে করে সেজন্য ভারতীয় জনতা পার্টি সদা জাগ্রত থাকবে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ওপারে সন্দেশ খালিতে মাঝ রাতে পিঠা খাওয়া সবাই জেনে গেছেন তো মায়েদের বলে দেওয়া হয়েছে তো ওসব লক্ষ্মী ভান্ডার ঠান্ডার ছেড়ে দেন বিজেপি এলে তিন হাজার টাকা দেবে সবাই বলবেন পূর্ণ ভান্ডার হবে 3000 টাকা দিব আর যত পরিচয় শ্রমিক বাইরে রাজ্য আছে ভিভিএ নে হাতে কাজ দেব আমার জয় শ্রী আর আপনার রাম রাজ্য হাতে কাজ এতে ভাত মাথায় ছাত সমাজ কালির বদলা হবে তো বদলা হবে তো একা পন্ড্র ক্ষত্রিয় दलित পরিবার রেখা পাত্র তাকে প্রধানমন্ত্রী প্রার্থী করেছেন মোসিপ

দিতে হবে আর সন্দেশ খালির বদলা হবে তো বদলা হবে ইডিএম এ হবে আমি কথা দিয়ে যাচ্ছি আমি চারটে সবার রোড শো এই লোকসভা কেন্দ্রে করব আর সব বুথ সভাপতিকে আমি ভোটের তিন দিন আগে আমার মোবাইল নাম্বার দেব পোলিং এজেন্টের কাছে আমার মোবাইল নাম্বার আপনাদের চৌকিদারের মতো এবং একজনের যদি যদি কালিতে কথা করে উপরে যেমন মোদী গ্যারেন্টি নিচে শুভেন্দুর গ্যারেন্টি আমি সব গুন্ডাগুলোকে ঘরে ঢুকিয়ে দিয়েছি কেউ নাই

আপনাদের সময় নীল চড়ক বাবা মহাদেবের আর পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে রাম নামমীর মিছিল হচ্ছে তো আমাকে বসন্ত থেকে দেখেছে হিন্দু সঙ্গতি আজকে মানে আমি আরো বলি আসে ভাই বসন্তের রাম মিছিলের প্রস্তুতি চলছে তো জয়

এখন সংগঠনে গোপন করবেন ক্যামিন পূর্বে যারা হয়েছে তাদের আমি সুব্রত দাস বিলাস মন্ডল জগবন্ধু কত অচিত মন্ডল বিলাস মন্ডল এখন হসপিটালে মঞ্চ আহ্বান করছি ক্যামিন পূর্বে যারা আক্রান্ত তাদের সঙ্গে দাদা ছিল তাদের হসপিটালে ভর্তি করেছে আজকের এখান থেকে তাদেরকে সংবর্ধনা জানাচ্ছে বাসন্তী বিধানসভা আক্রান্ত যারা হয়েছে তারা চলে আসুন নিতাই মিস্ত্রী সন্তোষ মন্ডল বিনয় মন্ডল কৃষ্ণপদ মন্ডল বাসন্তী বিধানসভা বাসন্তী নিতাই মিস্ত্রি সন্তোষ মন্ডল